আমি কেন নির্বাচন দিব? ওই তারেক রহমান এসে দেশ চালাবে এটার জন্য কি বলছে না এটা শেখ হাসিনা? বলছে। আবার পাঁচই আগস্টের পরে সবাই ধারণা করছে যে তিন মাস ছয় মাসের মধ্যে একটা সংস্কার করে নির্বাচন হয়ে যাবে, কিন্তু দুই একটা দল দুই একটা দল পরিষ্কারভাবে বলছে কি কারণে আমরা নির্বাচন দেব, ওই বিএনপি এসে ক্ষমতায় যাবে এটার জন্য কি বলছে না কয়েকটা দল? অর্থাৎ এই জায়গায় কিন্তু মিল আছে, এই জায়গায় হাসিনার সাথে তাদের মিল আছে যে বিএনপির ক্ষমতা আসতে দেওয়া যাবে না, কারণ বিএনপি ক্ষমতা আসলে দেশের চেহারা পাল্টে যাবে, দেশের অর্থনৈতিক ব্যবস্থা পাল্টে যাবে, মানুষ না খেয়ে মারা যাবে না, কোনো সন্ত্রাস থাকবে না। এই কারণে বিএনপিকে আসতে দেওয়া যাবে না। তাই আজকে আমাদেরকে বুঝতে হবে, আজকে আজকে সামনে নির্বাচন আছে, এই নির্বাচন একটা যেটাই নির্বাচন না, এই নির্বাচনের মধ্যে যে প্রমাণ হবে বাংলাদেশ সামনে এগুবে না পিছনের দিকে যাবে। কাজে এই নির্বাচনে আপনাদের যে এলাকায় আপনারা আছেন, যে এলাকায় আজকে নুরুল্লাহ নবী প্রার্থী হয়েছে ধানের শীষে, যে এলাকায় আজকে মাসুদুজ্জামান মাসুদ সাহেব প্রার্থী হয়েছে ধানের শীষে, তাদেরকে ভোট দিতে হবে, ভোট দিয়ে তাদেরকে পার্লামেন্টে পাঠাইতে হবে। পাঠাইলে হবে কি যে আজকে দেশটা তখন এরা নির্বাচিত হলে, বেগম খালেদা জিয়া নির্বাচিত হলে, তারেক রহমান নির্বাচিত হলে এই দেশটা আমরা সামনের দিকে এগুতে পারবো। আর অন্যদিক দিয়ে কি আছে, দুই একটা দল তারা চায় একটা দুর্বল, তারা জানে যে বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপিকে ঠেকানো যাবে না, কিন্তু তারা এখন কারুকার্য করতেছে, ওই ওই ভোট এই ভোট এইটা না ওইটা না, এগুলো বইলা তারা চেষ্টা করতেছে কি একটা দুর্বল গভর্নমেন্ট করা যায়, একটা ঝুলন্ত পার্লামেন্ট করা যায়, এই চেষ্টা করতেছে তারা, যাতে কঠিন কোনো সিদ্ধান্ত গভর্নমেন্ট না নিতে পারে। কঠিন সিদ্ধান্ত না নিতে পারলে আজকে যদি স্ট্রং গভর্নমেন্ট না হয়, আজকে যদি একটা অ্যাবসলিউট মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় না যেতে পারে, তাহলে কি ভারতের পানির সমস্যার কথা আমরা বলতে পারবো জোরালোভাবে? আজকে সীমান্তে যে পুশিং করতেছে আমরা বলতে পারবো? আমরা কি বলতে পারবো যে রোহিঙ্গাদের তাড়াতাড়ি ফিরে নাও? আজকে বলতে হবে, আজকে বলতে হবে যে আমার এইখান থেকে যত টাকা পাচার হয়ে গেছে বিদেশে, সেই টাকা ফেরত দিতে হবে। এটা তো জোরালোভাবে বলতে হবে, কিন্তু তারা চায় না। গভর্নমেন্টটা দুর্বল গভর্নমেন্ট হোক, কি হবে যে তাহলে ওই ওরাও এমপি হবে, ওইখানে হয়ে আসবে, তারপর তারা বার্গেন করবে, তাদের থেকে তাদের থেকে মন্ত্রিত্ব দাও। এখনই বলতেছে, বলে উপপ্রধানমন্ত্রী তাদের থেকে দিতে হবে। কেন রে ভাই? তারা জানে যে তারা জিততে পারবে না, আগেই বলতেছে আমার উপপ্রধানমন্ত্রী আগে ঠিক করে দাও। তাহলে তুমি সরকারে যাবা না বিরোধী দলে থাকবা, এটা আগে ঠিক করো। থাকবা বিরোধী দলে, নিজেই বুঝতেছো যে সংসদে সরকারি দলে যাইতে পারবে না, কিন্তু আগেই বলতেছে বিরোধী দলে উপপ্রধানমন্ত্রীটা দিতে হবে, তাহলে তো উপপ্রধানমন্ত্রী হইলে তো ক্ষমতায় যেতে হবে। এগুলো বলে আজকে জনগণকে বিভ্রান্ত করে একটা দুর্বল সরকার তারা করতে চায়। সেই কারণেই আজকে বলবো যে আজকে যেমনি আমাদের নেতা তারেক রহমান বলেছেন এইবারে নির্বাচনটা অনেক কঠিন নির্বাচন, ঠিক তেমনি তার সাথে আমি আরেকটু লাগাবো, নির্বাচনটা যেমনি কঠিন নির্বাচন, নির্বাচনের পরবর্তীতে এই গভর্নমেন্ট চালানোটা আরো কঠিন, আরো কঠিন, কারণ তারা ষড়যন্ত্র করবে, ষড়যন্ত্র করতেছে আজকে দেশের বাইরে দেশের ভিতরে। কাজে সব ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে বিএনপিকে অ্যাবসলিউট মেজরিটি দিতে হবে। ম্যাক্সিমাম সিটে আজকে বিএনপি যাতে নির্বাচিত হতে পারে সেই ব্যবস্থাটা করতে হবে, যাতে বিএনপি যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে পারে। আর বিএনপি কঠিন সিদ্ধান্ত নিয়ে বিএনপি স্বৈরাচার হবে না। অনেকে বলে ওই জামাত বলার চেষ্টা করে যে বিএনপি ক্ষমতায় গেলে নাকি আওয়ামী লীগ হবে। আরে ভাই, আওয়ামী লীগ যেখানে ফেল করছে সেখানে বিএনপির জন্ম হয়েছে, কাজে বিএনপি কখনো আওয়ামী লীগ হবে না। আপনারা হইতে পারেন, কারণ এখনই আপনারা ধমকাধমকি শুরু করে দিচ্ছে, এটা হইতে হবে নাইলে ভোট হবে না, এটা করে দেবো। কই দিয়ে আজকে সকালবেলা দেখতাম বলতেছে তারা ওইটা না, তাদের কথা অনুযায়ী ওসি ডিসি সব চলতে হবে, তাদের কথা অনুযায়ী সব গ্রেপ্তার করতে হবে। আজকে আমি দেখলাম ফেসবুকে তাদের ক্যান্ডিডেট বলতেছে, জামাতের ক্যান্ডিডেট, অর্থাৎ ক্ষমতায় দেয় নাই, এখনই মনে হয় দেশটা তাদের হয়ে গেছে। আরে ভাই ভুলে গেছেন নাকি? স্বাধীনতা যুদ্ধের ইতিহাসের কথা মানুষ ভুলে নাই, এরপরে ইতিহাসটা ভুলে যায় নাই। কাজে পরিষ্কার কথা, বিএনপি ইনশাআল্লাহ জনগণের ভোটে ক্ষমতায় যাবে। তবে এখন কথাটা হলো যে তারা চাচ্ছে যাতে কম সংখ্যক ভোট সিট নিয়ে ক্ষমতায় যায়, কিন্তু আমাদের বেশি সংখ্যক সিট নিয়ে ক্ষমতায় যেতে হবে। কোনো কোনো সিট যাতে আমরা না হারাই। আমার দুই পাশে দুই সিটের এখানে মনোনীত প্রার্থী আছে, আপনারা তো ওই এলাকারই মানুষ, কি আপনার এলাকার মানুষ না? আপনারা নিজেরাও যাবেন, কে বললো না বললো সেটা দরকার নাই, নিজেরা ঘরে ঘরে যাবেন, নিজেদের আত্মীয় স্বজনকে বলবেন। এবং এই নির্বাচন যে কঠিন নির্বাচন সেটা বলতে হবে। এবং এই নির্বাচনে বিএনপি ছাড়া অন্য কেউ যদি ক্ষমতায় যায় তাহলে দেশের অবস্থা বারোটা বাজবে। কারণ আমরা বলতে পারি, আমরা অতীতও বলতে পারি, বর্তমানও বলতে পারি, আমরা বলতে পারি বিএনপির কাছে মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বুদ্ধিস্ট বলেন, বিএনপির কাছে পাহাড়ি বলেন, বাঙালি বলেন, লারমা বলেন, মারমা বলেন, সবাই নিশ্চিত থাকবে, সবাই সেফ থাকবে। ওই যে ওই যে রাইট বলছে, মহিলা পুরুষ সব সেফ থাকবে বিএনপির কাছে। কিন্তু অন্য যে কল দলটা বেশি লাফাইতেছে তারা যদি ক্ষমতায় আসে মহিলারা সেফ থাকবে?
থাকবে না। কাজে এই কারণে বললাম, মহিলা বলি, পুরুষ বলি, মুসলমান বলি, হিন্দু বলি, বৌদ্ধ বলি, আজকে পাহাড়ি বলি, বাঙালি বলি, উপজাতি বলি, সবার সেফ থাকতে পারবে একমাত্র একটাই দল, যদি বিএনপিকে ক্ষমতায় আনা যায়।
ঠিক।
তা হলে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যে এখনই হুমকি ধমকি দিতেছে, আর যদি কোনো কারণে আইসা পড়তে পারে একবার, তাহলে খবর আছে। কারণ তারা তো ধর্মকে নিয়ে ব্যবসা করে, তারা নাকি জান্নাতের চিঠি দিয়ে দেয়, তাই না? যারা ধর্ম নিয়ে, বিএনপি ধর্ম নিয়ে রাজনীতি, ধর্মের প্রতি আমাদের পুরা আনুগত্য আছে। আমরা মুসলিম, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম। আমার নেতা জিয়াউর রহমান এই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম আনছে। কাজে আমরা প্রকৃত মুসলিম, আমরা চাই আমাদের সবকিছু সুন্দর, সবকিছু ঠিক মতো কায়েম হবে, কিন্তু আমরা এটা নিয়ে ব্যবসা করি না। ঠিক তেমনি মুক্তিযুদ্ধের ঘোষকের দল বিএনপি, কিন্তু মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধা নিয়ে বিএনপি কখনো রাজনীতি করে নাই, এখনো করে না।
ঠিক।
কাজে বিএনপির কাছে সবাই সমান, বিএনপির কাছে সবাই সমান। তাই বলবো আজকে সবাইকে এই কথাগুলো বলতে হবে যে আজকে দেশটাকে যদি বাঁচাতে চান, আপনি নিজে যদি বেঁচে থাকতে চান, আপনার ভবিষ্যৎ যারা আছে এখানে তারা যদি সুন্দরভাবে বেঁচে থাকতে চায়, তাহলে একমাত্র বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই।